নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। ইতিমধ্যে বন্ধুরা অনেক জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে অনেক মহিলা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। আর এই টাকা না আসার কারণে অনেকেই হয়তো ভাবছেন ডিসেম্বর মাসে আর অ্যাকাউন্টে টাকা পাওয়া যাবে না, কারণ বিগত নভেম্বর মাসে অনেক মহিলা প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ডিসেম্বর মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজ একটি নোটিশ জারি করেছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অনেক মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এবার ব্যাংকে ঢুকবে ডিসেম্বর মাসের টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা এখনও ডিসেম্বর মাসের টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা এখনও অ্যাকাউন্টে জমা পড়েনি, তা নিয়ে চিন্তায় মহিলারা। এ সমস্ত চিন্তা দূর করে মহিলাদের জন্য বড় সুখবর শোনালো নবান্ন। খুশির খবরটি হলো, এই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সকলের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। এই প্রকল্পের টাকা আগে মহিলাদের ব্যাংকে প্রতি মাসে পাঁচ তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া হতো। তবে বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে বেশ দেরি করছে রাজ্য সরকার। অর্থাৎ টাকা দিতে বেশ কিছুদিন সময় লাগছে। প্রায় প্রতি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে এসে টাকা দেওয়া শুরু করছে রাজ্য সরকার। ডিসেম্বর মাসে কারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের আজ চোদ্দ তারিখ হয়ে যাওয়ার পরেও এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি এই প্রকল্পের অনেক মহিলাদের। যে সকল মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসেন সে সকল মহিলাদেরও ব্যাংকে এখনও টাকা জমা পড়েনি।
চোদ্দ তারিখ হয়ে যাওয়ার পরেও, অর্থাৎ যেখানে প্রতি মাসে পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করার কথা, তবে বর্তমানে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। বন্ধুরা, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলারা প্রতি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছে। এদিকে দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবার আবেদন নেওয়া হয়েছে। অনেক নতুন আবেদনকারী এই ক্যাম্পে নতুন করে তাদের নাম লিখেছেন। সেই মহিলাদের ব্যাংকে টাকা দিতে হবে এই ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, কিছুদিন আগে রাজ্যে যে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করেছেন তাদেরও এই ডিসেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে। তাই একটু দেরি করে সমস্ত মহিলাদের এই ডিসেম্বর মাসে টাকা ঢুকছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তাই আগামী কয়েকদিনের মধ্যে আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রাপকের সংখ্যা বাড়ায় টাকার বরাদ্দ বাড়ছে। সেই মতো সবাই যেন প্রকল্পের টাকা পায়, সেই মতো বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই কারণেই কিছুটা সময় লেগে যাচ্ছে। তবে টাকা দেওয়ার যে প্রসেস তা শুরু হয়ে গেছে। এবার সকলের টাকা ব্যাংকে ধীরে ধীরে চলে আসবে বলে নবান্নের সূত্রে খবর। সুতরাং এই ডিসেম্বর মাসের আঠারো তারিখের মধ্যে নতুন পুরাতন সকলের টাকা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, নবান্ন থেকে জানানো হয়েছে যে যে সকল মহিলারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারা এই ডিসেম্বর মাসেও পাঁচশো টাকা ও এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে প্রকল্পের কিছু সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত নভেম্বর মাসে টাকা দেওয়া হয়নি, তাদের এই ডিসেম্বর মাসে এক হাজার টাকা ও দু হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা এখনও ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। আগামী আঠারো তারিখের মধ্যে আপনারা সবাই টাকা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, আপনারা যারা বিগত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, সেই টাকাও এই ডিসেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।